এখানে আমি ছয়শো গ্রামের মতো গরুর মাংস নিছি, একশো বিশ গ্রাম হচ্ছে চর্বি আর চারশো নব্বই গ্রাম হচ্ছে গরুর মাংস। এটাকে আমি দুই ভাগে ভাগ করব, দোনোটাই কিমা করব, একটা পেস্ট করব, একটা কিমা রাখবো। এটা কেন করতেছি এটা আমি পরে দিয়ে আপনাকে জানাই দিব। সো আগে মাংসগুলো ছোট ছোট পিস করে করব, দেন এগুলোকে কিমা করব।
গরুর মাংস কিমা করার আগে প্রথমে মাংসগুলোকে এভাবে ছোট ছোট পিস করে নিতে হবে, যাতে ব্লেন্ডারের মধ্যে সহজে কিমা হয়ে যেতে পারে। মাংসের সাথে আমি চর্বিগুলোকেও কিউব কাট করে ছোট ছোট করে পিস করে নিচ্ছি।
এখন এখানে চর্বি সহ বরাবর ছয়শো গ্রাম মাংসের কিমা আছে। এখন এই ছয়শো গ্রাম মাংসের কিমা থেকে আমি অর্ধেক অর্ধেক করে ফেলবো। অর্ধেক অর্ধেক করে ফেললাম। এই মাংসের কিমাটা এক্সট্রা থাকবে, আর এটার মধ্যে আমি মশলা দিব। মশলা দিয়ে এটা ম্যারিনেট করব।
ম্যারিনেশনের জন্য প্রথমে যাবে কাঁচামরিচ। কাঁচামরিচ খুবই ইম্পর্টেন্ট একটি ইনগ্রেডিয়েন্ট শিক কাবাবের জন্য। আর শুকনা মরিচ থেকে বা গুঁড়া মরিচ থেকে কাঁচামরিচের ফ্লেভারটা অনেক ভালো আসে। তা পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচকে এভাবে কুচি করে ফেলবো। তারপর নিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাকেও সেমভাবে কুচি কুচি করে ফেলবো। এখন মিক্স করব বাদাম। বাদামকে প্রথমে এভাবে রাফলি চপ করে ফেলতে হবে কাঁচামরিচ আর ধনিয়া পাতার মতো। চাইলে যে কোনো বাদাম ইউজ করা যাবে, চীনা বাদাম হোক, কাজু বাদাম হোক, যে কোনো বাদামই শিক কাবাবের মধ্যে ইউজ করা যাবে। আর বাদাম শিক কাবাবের টেস্টটাকে আরেকটু বেটার করে তোলে। একটা বা দুইটা কালো এলাচ আর চার থেকে পাঁচটা গোলমরিচ একসাথে মিক্স করে ক্রাশ করতেছি।
চিজ গ্রেট করে দিব ওয়ান ফোর্থ কাপের মতো। এটা কিমাকে বাইন্ডিং করতে সাহায্য করবে। এখন যে অর্ধেক কিমা ছিল এই অর্ধেক কিমার মধ্যে মশলা দিব। এটা হচ্ছে যে পুরা কিমার মশলা একসাথে যাবে, বাট আগে অর্ধেক কিমাটাতে মশলা দিব, ওইটা আবার পেস্ট করব, পেস্ট করে ওই বাকি কিমাটা একসাথে অ্যাড করব। এখানে প্রথম হচ্ছে ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, তারপর দিব চিজ গ্রেট, বাদাম কুচি, মরিচ গুঁড়া হাফ টেবিল স্পুন, ধনিয়া গুঁড়ো ওয়ান স্পুন, ধনিয়া ক্রাশড হাফ টি স্পুন, শাহি জিরা ওয়ান স্পুন, তারপর হচ্ছে কালো এলাচ আর কালো গোলমরিচ ক্রাশড। কালো এলাচ দিছি তিন থেকে চারটা, লবণ দিছি হাফ।
এখানে কালারের জন্য চাইলে কাশ্মীরি চিলি পাউডারও অ্যাড করা যাবে। আমি এক্সট্রা কালার অ্যাড করতেছি না, আর কাশ্মীরি চিলি পাউডার আমার কাছে নাই, তাই আমি এক্সট্রা কালারটা দিচ্ছি না। তাহলে আপনারা কালারের জন্য ফুড কালার ইউজ করতে পারেন অথবা কাশ্মীরি চিলি পাউডারটা ইউজ করতে পারেন। বন্ধ করে দাও। আমার মিক্স করা শেষ। এবার এটাকে আমি আবার ব্লেন্ড করে একদম পেস্ট করে ফেলবো। তারপর বাকি যে তিনশো গ্রামের মতো আমি মাংস কিমা রাখছিলাম ওটার সাথে অ্যাড করে সারাদিন ম্যারিনেটে রাখবো, মানে অন্তত দুই থেকে তিন ঘন্টা ম্যারিনেটে রাখবো। যে অর্ধেক মশলা মাখানো কিমাটা ছিল এটা একদম পেস্ট করে ফেলছি। এখন এটা হচ্ছে বাকি অর্ধেক, এটার সাথে আমরা পুরোটা মিক্স করে দেন ম্যারিনেশনের জন্য দুই থেকে তিন ঘন্টা রেখে দিই। ভালো করে ম্যারিনেট, ভালো করে মিক্স করতে হবে, একদম ভালো করে মিক্স করতে হবে, একদম হাতের যত শক্তি আছে সবগুলো দিয়ে মিক্স করতে হবে ভালো করে, যাতে ভালো করে মাংসের মশলাগুলো মিক্স হয়ে যায় হয়ে যায়। লবণ তখন কম হয়েছিল, যেহেতু মাংস বেশি ছিল আবার লবণ দিচ্ছি। ভালো করে মিক্স করার পরে দুইটা সিদ্ধ ডিম নেবেন। দুইটা সিদ্ধ ডিমকে একদম ছোট ছোট করে গ্রেট করবেন, গ্রেট করে এভাবে দিবেন, এইভাবে করে দিবেন। আমার ওই গ্রেটারটা বড় ছিল, তার জন্য একটু ছোট গ্রেটার নিছি। এই ছোট গ্রেটারটা দিয়ে করবেন তাহলে এরকম একদম কুচি কুচি হবে, কারণ ডিমগুলো কাবাবের সাথে মিক্স হইতে হবে। এইভাবে করে একদম গুঁড়ো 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 করে ফেলবেন। ডিম দেওয়ার পরে আবার ভালো করে মিক্স করতে হবে। মিক্স করে এখন হচ্ছে যে মেইন কাজ, মিক্স করার পরে তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট অথবা ওভারনাইট ম্যারিনেট যদি রাখতে পারেন তাহলে মশলাটা ভালো করে মাংসের ভিতরে ঢুকবে, তখন আসল কাবাবের ফ্লেভারটা বের হয়ে আসবে মাংস থেকে। আমাদের কাবাবের সব মশলা মিক্স করা ডান। এখন আমরা এইরকমের মধ্যে উপরে জাস্ট একটা ক্লিন ফিল্ম পেপার দিয়ে ফ্রিজের মধ্যে তিন থেকে চার ঘন্টা সেট হওয়ার জন্য রেখে দিব।
মাংসতে কাভার করা শেষ। এখন তিন থেকে চার ঘন্টা এটা ফ্রিজে রাখবো ম্যারিনেশনের জন্য। অলমোস্ট তিন ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করছি মাংসটা। আর মাংস ফ্রিজে রাখার দুইটি উপকারিতা হলো, একটা হচ্ছে রান্না করার সময় মাংস ভেঙে যায় না, আর দ্বিতীয়টা হচ্ছে মশলাগুলো মাংসের মধ্যে ভালো করে ঢুকতে পারে।
এ হচ্ছে আমাদের চুলা, আর এ হচ্ছে আমাদের শিক কাবাবের শিক।
শিকগুলো বের করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমাদের শিক মাংসগুলো শিকের মধ্যে সেট করতে হবে। এ হচ্ছে আমাদের গ্রিলের চুলা, এটাতে আমরা আজকে শিক কাবাব বানাবো।
কয়লাতে আগুন ধরানোর জন্য কয়লাকে প্রথমে এভাবে ছোট ছোট টুকরো করে চুলার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। তারপর তাতে কেরোসিন তেল দিয়ে আগুন ধরিয়ে ছোট একটি পাখার সাহায্যে এভাবে বাতাস দিতে হবে, তাহলে কয়লার মধ্যে সহজে আগুন ধরে যাবে।
বাস, একটা গোল বল নিয়ে কিমার এরকম এরকম আস্তে আস্তে করে ছড়া দিতে হবে পুরোটা। বেশি মোটা করা যাবে না, বেশি মোটা করলে ভিতরের মাংসের মধ্যে হিটটা যাবে না। এরকম বাস হয়েছে, বাস এরকম করে সাজিয়ে দিতে হবে। এটার উপরে উপরে একটু কালার আসছে, আস্তে আস্তে হবে।
হাত ফর্সা আসতেছে না, কালা আসতেছে।